সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study চ্যানেলে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। সামনেই তোমাদের অ্যানুয়াল পরীক্ষা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। তো তোমরা সকলেই পরীক্ষার জন্য আশা করি ভালোই প্রস্তুতি নিচ্ছ। তো তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করব, যারা তোমরা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তোমাদের এডুকেশন বিষয়ের সপ্তম অধ্যায়ের কোন কোন প্রশ্নগুলি তোমরা শিখেছো বা আমি তোমাদের জন্য কোন কোন প্রশ্নগুলি তৈরি করেছি এবং কোনগুলি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন পরীক্ষার জন্য খুবই খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট, তো আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়া তোমরা অনুরোধ করেছো লাস্ট টু চ্যাপ্টার থেকে তোমাদের সাজেশন দেওয়ার জন্য। পূর্বে আমি পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দিয়েছি। তো এখন সপ্তম আর অষ্টম অধ্যায়টি বাকি রয়েছে। আজ যে অধ্যায়টি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে সপ্তম অধ্যায়। তোমাদের অনুরোধে আবারও একবার তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা পাশে আছো বলেই, তোমরা আমাকে উৎসাহ করো বলেই আমি আজ তোমাদের সামনে চলছি অনবরত। তো চলো শুরু করি আজকের এই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সপ্তম অধ্যায় থেকে প্রশ্নগুলি নিয়ে। প্রথমে আমি তোমাদের সিলেবাসে যে সপ্তম অধ্যায় থেকে কত মার্কের প্রশ্ন আসবে সে সম্বন্ধে তোমাদেরকে আগে জানাবো, তারপরে প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তোমাদের সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে মনোবিদ্যা ও শিক্ষা। ঠিক আছে, প্রথম একক, দ্বিতীয় একক, তৃতীয় একক এবং চতুর্থ একক, চারটি একক থেকে প্রশ্ন আসবে তোমাদের পরীক্ষাতে। তো প্রথম এককের নাম হচ্ছে শিক্ষা মনোবিদ্যা, দ্বিতীয় এককের নাম হচ্ছে বৃদ্ধি ও বিকাশ, তারপরে বিকাশের বিভিন্ন স্তরের বৈশিষ্ট্য ও চাহিদা, এবং তারপরে অধ্যায় হচ্ছে শিখন। তো এখানে দেখো এমসিকিউ থাকবে তিনটি, তারপরে একতা উত্তর থাকবে তিনটি, দুইয়ের মান থাকবে একটি, তিনের মান থাকবে একটি, চারের মান থাকবে দুইটি। তো সর্বমোট তোমাদের পরীক্ষাতে থাকবে উনিশ নম্বর এই অধ্যায়টি থেকে। তো আজকের আলোচনা হচ্ছে সে উনিশ নম্বর তোমাদের প্রাপ্ত নম্বর পাওয়ার জন্য তোমরা কতটুকু পরিশ্রম করতে হবে, কী কী শিখতে হবে। এক মানের প্রশ্নগুলি আমি যথাসম্ভব পরে দিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি দুই, তিন, চার এবং পাঁচের মানগুলি দেওয়ার চেষ্টা করছি। তো উনিশ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি চলো একবার দেখে নেই। প্রথম একক শিক্ষা ও মনোবিদ্যা। তোমরা দুইয়ের মানের জন্য শিক্ষা ও মনোবিদ্যা বলতে কি বুঝো, প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট আছে। তারপরে সাইকোলজি কথাটির ব্যুৎপত্তিগত অর্থ কী, একের মানের জন্য, দুইয়ের মানের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে শিক্ষা মনোবিজ্ঞানকে কি আমরা বিজ্ঞান পদবাচ্য বলে বলতে পারি, যথার্থ তোমরা বিচার করে দুই তিন লাইন লিখবে। তো এটা যদি আসে দুইয়ের মানের জন্য। তারপরে তিন বা চারের মানের জন্য কোন প্রশ্নগুলি তোমাদের শিখতে হবে।
প্রথম প্রশ্ন, শিক্ষা মনোবিজ্ঞানের পরিধি বা বিষয়বস্তু আলোচনা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। তারপরে দুই নম্বর প্রশ্নটি, শিক্ষা মনোবিদ্যার প্রকৃতি ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। শিক্ষা ও মনোবিদ্যার মধ্যে তিনটি পারস্পরিক সম্পর্ক উল্লেখ করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। মনোবিজ্ঞান ও শিক্ষাবিজ্ঞানের মধ্যে পার্থক্য লেখো। শিক্ষা মনোবিজ্ঞানের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এই দুইটা প্রশ্ন তোমরা সম্ভব হলে শিখবে। তোমরা যদি ভালো নম্বর পেতে চাও এই সবগুলি প্রশ্ন অবশ্যই শিখবে, ঠিক আছে। ছয় নম্বর প্রশ্ন, শিক্ষকের কাছে মনোবিদ্যার গুরুত্ব আলোচনা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। অনেক কিছু বিচার বিবেচনা করে আমি মোস্ট ইম্পর্ট্যান্ট এই প্রশ্নগুলি দেই। তারপরে কিছু অতিরিক্ত প্রশ্ন তোমাদের মাঝে রাখি, তোমরা চাইলে কিন্তু অতিরিক্ত প্রশ্নগুলো ভালো করে শিখতে পারো। এই প্রশ্নটার অথবা শিক্ষক শিক্ষকের মনোবিদ্যা নিয়ে জ্ঞান থাকা প্রয়োজন কেন, এই প্রশ্নগুলি অবশ্যই শিখে নেবে। দ্বিতীয় একক, ঠিক আছে, দ্বিতীয় একক বৃদ্ধি ও বিকাশ। তার মধ্যে থেকে বৃদ্ধি কাকে বলে বা বিকাশ কাকে বলে আলাদা আলাদাভাবে আসবে পরীক্ষাতে দুই নম্বরের জন্য, খুবই ইম্পর্টেন্ট। বৌদ্ধিক বিকাশ বলতে কী বুঝো, তো এখানে স্টার মার্ক দেওয়া আছে, ভালো করে শিখবে প্রথমটা। তারপরে তিনের মান বা চারের মানের ক্ষেত্রেও আসতে পারে। বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য লেখো, মোস্ট ইম্পর্ট্যান্ট। মোস্ট ইম্পর্ট্যান্ট যেগুলি লেখা আছে সেগুলি কোনো মতেই বাদ দেবে না, ঠিক আছে। তারপরে বিকাশের নীতিগুলি আলোচনা করো বা বিকাশের বৈশিষ্ট্যগুলি লিখো, ইম্পর্ট্যান্ট রয়েছে। এরপরের প্রশ্নটা একটু লক্ষ্য করবে, বৃদ্ধি ও বিকাশের নীতিগুলি আলোচনা করো। পরীক্ষাতে বিকাশের নীতিগুলি আলোচনা করো এইভাবে আলাদাভাবে আসতে পারে, বা বৃদ্ধির নীতিগুলি আলোচনা করো এইভাবে আসতে পারে, বা একসাথে বৃদ্ধি ও বিকাশের নীতিগুলি আলোচনা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। তৃতীয় একক নাম হচ্ছে বিকাশের বিভিন্ন স্তরের বৈশিষ্ট্য বা চাহিদা, ঠিক আছে। দুইয়ের মানের জন্য একটা প্রশ্ন শিখে নিতে পারো, কৈশোরের সংজ্ঞা লিখো। তিনের জন্য বা চারের মানের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে কৈশোরকাল বা বয়সন্ধিকালকে ঝড় ঝঞ্ঝার কাল বা দুঃখ কষ্টের কাল বলার কারণ আলোচনা করো, ঠিক আছে। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট বয়সন্ধিকালের চাহিদা ও সমস্যাগুলি লিখো। তারপর প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট, প্রাক বাল্যস্তর বা প্রাথমিক বাল্যস্তর বা প্রারম্ভিক বাল্যস্তর বা প্রাক প্রাথমিক শিক্ষা, ঠিক আছে। আড়াই বছর থেকে ছয় বছর বয়স পর্যন্ত যে সময়টা, এই সময়টার কথা এখানে বলা হয়েছে। তারপরে প্রান্তীয় বাল্যস্তর, অর্থাৎ পরের যে ছয় বছর থেকে বারো বছর বারো বছর সময় পর্যন্ত যে সময়টা, ঠিক আছে, বা আট বছর সময় থেকে বারো বছর সময়, মোস্ট ইম্পর্ট্যান্ট। তো এই স্তরের বিকাশের শিক্ষামূলক গুরুত্ব আলোচনা করো। শেষ অধ্যায়টির নাম হচ্ছে শিখন।
মোস্ট ইম্পর্ট্যান্ট পরিণমন কাকে বলে দুইয়ের মানের জন্য। তারপর পরিণমনের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো বা দুটি বৈশিষ্ট্য লিখো, গুরুত্বপূর্ণ। শিখন হলো আচরণ পরিবর্তন, উক্তিটির ব্যাখ্যা করো। তারপরে তিন বা চারের মানের ক্ষেত্রে পরীক্ষাতে আসতে পারে শিখন ও পরিণমনের মধ্যে পার্থক্য লেখো, মোস্ট ইম্পর্ট্যান্ট, কোনোভাবেই প্রশ্নটি বাদ দেবে না। যতগুলি মোস্ট ইম্পর্ট্যান্ট লিখেছি সবগুলি ভালো করে শিখবে কিন্তু। তারপরে শিখন কাকে বলে এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো বা তার স্বরূপ লিখো বা তার প্রকৃতি লিখো, সেটাও মোস্ট ইম্পর্ট্যান্ট। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। এই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলি প্রথমত ভালো করে শিখবে, তারপরেরগুলি কিছু কিছু প্রশ্ন এক্সট্রা রয়েছে সেগুলি শেখার চেষ্টা করবে এবং শিখবে। এই প্রশ্নগুলি এখনও শিখোনি, অতি সত্বর সে প্রশ্নগুলি শিখে নেবে। তো তোমাদের জন্য আমি যথাসম্ভব চেষ্টা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদের জন্য তাদের অনুরোধের কথা রেখে আমি যথেষ্ট চেষ্টা করে যাচ্ছি এবং তোমাদের কথা রাখছি। Please support me, তোমাদের জন্য আমি সদা সর্বদা আছি। Always by the side of the students. All the best my beloved students. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরীক্ষা ভালো হোক এই আশা রাখছি। আবার তোমাদের অনুরোধে পরবর্তী ভিডিও নিয়ে অতি শীঘ্রই আসছি। যারা তোমরা এই চ্যানেলে নতুন আছো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে এবং সকল বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে। তোমরা পাশে আছো বলেই আমি উৎসাহিত হই, আর আমার এই প্রচেষ্টাকে আরও অনেক দূর এগিয়ে নেওয়ার জন্য তোমরা সদা সর্বদা আমার পাশে থাকবে এই আশা রাখছি। Thank you.